নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আবদুল্লাহরি পেশানিতে যে নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রহমে। আবদুল্লাহরি পেশানিতে যে নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রহমে। সেই নূর খানা সিজদাই পড়ে, সেই নূর খানা সিজদাই পড়ে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহ।